ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির বকেয়া বেতন দ্রুত ছাড় দেওয়ার দাবিতে এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছে এমপিওভুক্ত শিক্ষকরা, অন্যথায় শিক্ষা ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির বকেয়া বেতন দ্রুত ছাড় দেওয়ার দাবিতে এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছে এমপিওভুক্ত শিক্ষকরা, অন্যথায় শিক্ষা ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা। বুধবার ৫ই মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের ব্যানারে এক মানববন্ধনে এ হুঁশিয়ারি দেন তারা। এ সময় বক্তারা বলেন, ৩ মাস ধরে বেতন না পেয়ে মাউশি অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবন যাপন করছে, তাই দ্রুত বেতন ছাড় দিতে হবে। একই সঙ্গে শিক্ষা অধিদপ্তর থেকে দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের অপসারণ করতে হবে। বক্তারা বলেন, মাধ্যমিক থেকে স্নাতক পর্যন্ত শিক্ষা ব্যবস্থার ৯৮% এমপিওভুক্ত ব্যবস্থাপনায় পরিচালিত। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সরকার প্রতি মাসে বেতন ভাতাদি দিয়ে আসছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর গত ডিসেম্বর মাস থেকে ইএফটির মাধ্যমে বেতন ভাতাদি প্রদান করে। জানুয়ারি মাসে ৪ ধাপে ডিসেম্বর মাসের বেতন পরিশোধ করলেও অনেক শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন পায়নি। তাছাড়া জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের বেতনও কোন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী পায়নি। দীর্ঘ ৩ মাস বেতন না পেয়ে শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবন যাপন করছেন। পবিত্র রমজান মাসে অর্থাভাবে ইফতারি ও সাহরি খেতে পারছেন না, ঔষধ খেতে পারছেন না। আরও বলেন, দীর্ঘ ৩ মাস ধরে বাসা ভাড়া দিতে না পারায় বাড়ির মালিকগণ বাসা ছেড়ে দিতে তাগাদা দিচ্ছেন। আসন্ন ঈদুল ফিতর মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। সর্বোপরি এই পরিস্থিতিতে শিক্ষক কর্মচারীরা দুর্বিষহ অবস্থা। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম বাবেশিকফো কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন বলেন, আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে ফেব্রুয়ারি পর্যন্ত বেতন ছাড়করণের দাবি জানান, নতুবা শিক্ষক কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে রাজপথে অবস্থান করবে।